আল্লাহ আল্লাহ আপনারা সাহায্য করবে। আপনারা যে আমরা বানবাসীর সাহায্য করলেন, আল্লাহ আপনারা সাহায্য করবে। বুঝলেন, এই আপনার দুর্দিনে যে আপনারা আমরা পাশে দাঁড়াইছেন, হাজার শুকরিয়া আপনার আল্লাহ।
কুমিল্লার বুড়িচং উপজেলায় প্রায় শতাধিক পরিবারের মাঝে ধানের চারা, টিন ও নগদ অর্থ বিতরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনীর তেত্রিশ পদাতিক ডিভিশন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব বিতরণ করেন তেত্রিশ পদাতিক ডিভিশনের G O C major general Mohammad Jahangir Alam. রবিবার পনেরোই আগস্ট বেলা এগারোটায় বুড়িচং উপজেলার ভরাসার বাজার সংলগ্ন দরগাবাড়ির সামনে বন্যার ক্ষতিগ্রস্ত আশি জন কৃষকের মাঝে বি আর বাইশ ও কাটারিভোগ জাতের ধানের চারা বিতরণ করা হয়। একজনকে ত্রিশ শতাংশ পরিমাণ জমিতে ধান চাষ করার মতো ধানের চারা বিতরণ করা হয়। এছাড়া তাদের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়। পরে ইছাপুর ও বুড়িচং উপজেলা পরিষদ প্রাঙ্গণে ঘর নির্মাণের জন্য বন্যায় ক্ষতিগ্রস্ত আঠারোটি পরিবারের মাঝে টিন ও নগদ অর্থ বিতরণ করা হয়। উপজেলা এলাকায় খুঁজে খুঁজে প্রকৃত ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের মাঝে ধানের চারা ও ঘর নির্মাণের জন্য টিন বিতরণ করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী থেকে ধানের চারা, টিন, নগদ অর্থ পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষেরা। তারা জানান,
বুরবুড়িয়ার যে গোমতী নদীর বেড়িবাঁধ ভাঙায় যে আমাদের কৃষকের যে ক্ষয়ক্ষতি হয়েছে, মনে করেন আমার ব্যক্তিগতভাবে আমার দুই কানির মতন হয়েছে, আমি এক কানি ক্ষেত্র হইতে পারবো। আর এইভাবে অনেক অনেক কৃষকেরই আমাদের গ্রামের শতকরা সেভেন্টি পার্সেন্ট লোকের কৃষিকাজে জড়িত, সবারই ক্ষয়ক্ষতি হয়েছে। সবাই এখানে দেখেন মাঠ কিছু আইনা যার যে রোপণ করছে, আরো অনেক খালি। ওই পাশে আমাদের রাস্তার ওই পাশে আরো জমিন আছে, ওই জমিনগুলো এখনো খালি রয়ে গেছে, সব এটি রোপণ করছিল, এখন আবার এগুলা এই পানিয়ে এই ক্ষয়ক্ষতি হয়েছে। যদি আরো যদি সরকারি অনুদান দেয় তাহলে ওই মাঠটা আমরা রোপণ করতে পারবো।
গরিব মানুষ, তার জন্ম তো উপকার হয়েছে, আল্লাহ তার বাঁচানো।
তার মধ্যে পঞ্চাশ শতক জমির বীজ আমরা পাইছি সেনাবাহিনীর মাধ্যমে। তারা দেওয়াতে আমরা অনেক উপকৃত হয়েছি, তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।